হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন থ্রি পিস। তো আমরা বলেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্টগুলো আসতে একটু সময় লাগে, বাট আজকে যেহেতু চলে আসলো না দেখিয়ে থাকতে পারলাম না। দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। ফার্স্টের কালারটা অনেক কাপড় একটু মাস্টার কালার চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। ফ্রন্ট সাইডটা সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু আরও বেশি সুন্দর, বাট স্লিপের পার্টটাও কিন্তু আলাদা চলে আসবে। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ আমাদের বেস্ট কোয়ালিটির প্যান্টের কাপড়টাই দেওয়া হয়েছে। সাথে যে একটা দোপাট্টা রয়েছে, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। যখন আপনি শপে আসবেন তখন দেখতে পারবেন যে আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে কাজ করি। তার জন্য সবার জনপ্রিয় শপ হচ্ছে Billal Enterprise. কালার আপুরা কিন্তু ব্লু কালারটা পরলে অনেক ভালো লাগে। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। আমরা প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেসটা দিচ্ছি নামমাত্র দামে, মাত্র 800 টাকা। আমাদের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে, সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটি নিয়েই কাজ করার জন্য। আরেকটা কালার, একটু যারা লাইট কালার বেশি পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, সাথে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা, কালার কম্বিনেশনটা সুন্দর হবে। ব্ল্যাক কালার চুন্ডির মধ্যে সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, এটাও পারফেক্ট। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। হোলসেল প্রাইসটা কিন্তু আরেকটু কমে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। কালার অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসটাও আছে, বাট হচ্ছে আমাদের মিরর ওয়ার্ক ছাড়াটাও হবে, সেম প্রাইজের মধ্যেই থাকবে। তো অনেক আপুরাই এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফাইন কটন নিয়েছেন, বাট এখন থেকে নেবেন আপনারা জমজম মাত্র 800 টাকার মধ্যে। সালোয়ারটা কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে, সাথে কিন্তু হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা। একটা ড্রেসের মূল আকর্ষণই থাকে দোপাট্টার উপর। একটু সেম প্রাইজে মাত্র 800 টাকা। এই কালারের মধ্যে অনেক আপুরাই মিষ্টি কালারটা বেশি পছন্দ করেন। দেখেন এই কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। তো যারা গরমের জন্য আরামদায়ক ড্রেস কিছু চাচ্ছেন সেক্ষেত্রে হবে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন থ্রি পিস। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি নিয়ে ফেলবেন। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলি নিতে পারবেন। Billal Enterprise, 361 elephant road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।